আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ছোট বড় বেশ কয়েকটি দলের সুপরিচিত নেতা প্রার্থী হননি। তবে সবার ভোটযুদ্ধে না থাকার কারণ এক নয়। জানা গেছে, এই নেতারা মূলত নানা কারণে এবারের নির্বাচন থেকে দূরে আছেন। বার্ধক্যজনিত কারণে অনেকে নির্বাচনে অংশ নেননি, কেউ কেউ উত্তরাধিকার হিসেবে স্ত্রী বা সন্তানকে প্রার্থী করেছেন। রাজনৈতিক বাস্তবতায় কোণঠাসা থাকায় অনেকে নির্বাচন থেকে দূরে আছেন। এছাড়া কেউ কেউ কারাগারে থাকায় নির্বাচনে অংশ নেননি, কেউ বা আত্মগোপনে থাকায় নির্বাচনে অংশ নিতে পারেননি। এবারের নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে অভিযোগ করে কেউ কেউ নির্বাচন করছেন না। ২০১৮ সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের মূল নেতা ছিলেন ডক্টর কামাল হোসেন। সেবার তিনি নির্বাচনে অংশ নেননি, আর বার্ধক্য ও অসুস্থতাজনিত কারণে এবার তিনি রাজনীতি থেকে দূরে। তার দল গণফোরামের ১৯ জন প্রার্থী অংশ নিলেও দলটির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী নির্বাচনে নেই। আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং জাসদের সভাপতি হাসানুল হক ইনু। গণ অভ্যুত্থানের পর একাধিক হত্যা মামলায় কারাগারে আছেন তাঁরা। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের শরিক দল হওয়ায় এদের সাংগঠনিক কার্যক্রম নেই, নেতারাও ভোটের মাঠে নেই। এলডিপি প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসর অলি আহমদ ২০১৪ সাল থেকে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকলেও আসন নিয়ে জটিলতায় জোট ভেঙে গেছে। তার দলের মহাসচিব রেদওয়ান আহমেদ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন। বয়সের কারণে অলি আহমদ আগেই নির্বাচন না করার সিদ্ধান্ত নেন। নিজের চট্টগ্রাম ১৪ আসনে ছেলে অধ্যাপক ওমর ফারুককে জামায়াত জোটের প্রার্থী করেছেন। বিএনপির স্থায়ী কমিটির বয়োজ্যেষ্ঠ সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার বার্ধক্যজনিত কারণে ২০১৮ সালের নির্বাচনে অংশ নেননি, এবারও নির্বাচনে নেই। জমির উদ্দিন সরকারের পঞ্চগড় ১ আসনে ২০১৮ সালের মতো এবারও ছেলে ব্যারিস্টার নওশাদ জমির বিএনপির প্রার্থী। ২০১৪ সালের নির্বাচনে সংসদের বিরোধী দলীয় নেতা হন রওশন এরশাদ। শেখ হাসিনার আমলে জিএম কাদেরের সঙ্গে বিরোধ ও জাতীয় পার্টির ভিন্ন একটা অংশের নেতা হওয়ার পরও কিছুদিন তৎপর থাকলেও এখন তিনি রাজনীতিতে পুরোপুরি নিষ্ক্রিয়। তাছাড়া বার্ধক্যজনিত কারণে নির্বাচনে অংশ নেয়ার মতো অবস্থাও তাঁর নেই। জাতীয় পার্টিতে তাঁর সমর্থিত অংশও নিষ্ক্রিয়।
৫ই আগস্টের পর জিএম কাদেরের সঙ্গে বিরোধের সূত্র ধরে জাতীয় পার্টির সিনিয়র নেতারা কাউন্সিল করে আলাদা কমিটি করেন। এই অংশের নেতাদের মধ্যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ ও ABM Ruhul Amin Howlader সহ হেভিওয়েট বেশ কয়েকজন নেতা এবার নির্বাচনে নেই। এর মধ্যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ চট্টগ্রাম ৫ আসনে মনোনয়নপত্র জমা দিলেও ঋণ খেলাপির কারণে বাতিল হয়। আরেক নেতা নির্বাহী চেয়ারম্যান মুজিবুল হক চুন্নুর মনোনয়নও ঋণ খেলাপির কারণে বাতিল হয়েছে। এছাড়া রুহুল আমিন হাওলাদার পটুয়াখালী ১ আসন এবং কাজী ফিরোজ রশিদ ঢাকা ১০ ও গোপালগঞ্জ ৩ আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেও শেষ পর্যন্ত জমা দেননি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব ১৭ বছর ধরে বিএনপির নেতৃত্বাধীন জোটে ছিলেন। সর্বশেষ ২০১৮ সালে লক্ষ্মীপুর ৪ আসন থেকে নির্বাচনে অংশ নিলেও এবার শারীরিক অসুস্থতার কারণে অংশ নেননি তিনি। তবে তার সহধর্মিণী তানিয়া রব লক্ষ্মীপুরের ওই আসনটি থেকে নির্বাচনে অংশ নিয়েছেন, কিন্তু বিএনপি আসনটি ছাড়েনি। জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন জানান, তার দলের সভাপতি ২ বছর ধরে অসুস্থ থাকায় নির্বাচনে অংশ নিতে পারেননি। তবে তার আসনে দলের সিনিয়র সহসভাপতি তানিয়া রব নির্বাচন করছেন। জেএসডির ২৮ জন প্রার্থী ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে বলেও জানান তিনি। ১৯৯১ সালে কুমিল্লা ৩ মুরাদনগর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে গণপূর্ত মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া। সর্বশেষ ২০০৮ সালের নির্বাচনে অংশ নেন। দীর্ঘদিন ধরেই তিনি গুরুতর অসুস্থ হয়ে শয্যাশায়ী। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন করবেন না। তবে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ২০০৮ সালে নির্বাচন করলেও এবার মনোনয়ন পাননি। নজরুল ইসলাম ও সেলিমা রহমান বিএনপির নির্বাচন পরিচালনা কমিটিতে আছেন। সাবেক এমপি জামায়াতের নায়েবে আমির আনম শামসুল ইসলাম নির্বাচনী এলাকাগত কারণে এবার নির্বাচন করছেন না। তিনি ছাড়াও জামায়াতের ৫ জন সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাচনে নেই। ধর্মভিত্তিক ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৬৮টি আসনে প্রার্থী দিলেও দলের আমির ও চরমনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম নির্বাচনে অংশ নেননি। দলটির মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম অংশ নেননি। তার পিতা প্রয়াত মাওলানা ফজলুল করিমও কখনো নির্বাচনে অংশ নেননি। তবে চরমোনাই পীরের ভাই সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল ৫ ও বরিশাল ৬ আসন থেকে নির্বাচন করছেন। দলীয় প্রার্থীদের পক্ষে প্রচারণার সুবিধার জন্যই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবার সারা দেশ সফর করছেন বলে জানান তিনি।
এদিকে নির্বাচনে অংশ নেওয়ার কথা থাকলেও জোট করেও শেষ পর্যন্ত ভোটে নেই জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। পিরোজপুর ২ আসন থেকে ২০১৮ সাল পর্যন্ত টানা ৭ বারের এমপি তিনি। বিভিন্ন সময়ে মন্ত্রীও ছিলেন। তবে ২০২৪ সালের নির্বাচনে নৌকা নিয়েও একসময়ের এপিএস মহারাজের কাছে হেরে যান মঞ্জু। এবার বার্ধক্যজনিত কারণ বলা হলেও আসলে জয়ের ব্যাপারে আস্থাশীল না থাকায় নির্বাচন করেননি। আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ না পেলে তিনিও ভোটে থাকবেন না বলে আগেই জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে সক্রিয় ভূমিকায় ছিলেন জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। পিরোজপুর ১ আসনে বিএনপি থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছিল, তবে শেষ পর্যন্ত সাইদি পুত্রের কাছে হেরে যাওয়ার আশঙ্কায় বার্ধক্যজনিত কারণে ভোটযুদ্ধে জড়াননি তিনি।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, COMMENT, SHARE এবং SUBSCRIBE করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.